যদি আমি বলতে চাই শাকিব খানের ভূমিকা, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেশের যখন নতুন স্বাধীনতা পেল তখন শাকিব খানের একটি পোস্ট আমরা দেখতে পেয়েছি।
শুটিং স্পটগুলো আছে, সেই শুটিং স্পটে যদি তারা এই কালচারাল এই মানে ফ্যাসিস্টে নিয়ে কালকে পোস্ট দেওয়ার পরেও যদি তারা ক্ষমা না চায়, ক্ষমা না চাইলে তাদেরকে হচ্ছে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে বয়কটে ডাক দেওয়া হবে। এবং তারা যদি এটা অমান্য করে তারা যদি শুটিং স্পটে যায়, আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলব।
ভাই, ওই যে সাংস্কৃতিক উপদেষ্টা এবং মানে এরা যারা আছে এরা উত্তরে যাবে বলে ইতিমধ্যে অলরেডি ঘোষণা দিয়েছে, তবে
হ্যাঁ,
হ্যাঁ, ঘোষণা দিয়েছে।
আপনারা তাহলে আবার কেন এই ধরনের একটা যদি এই বিষয়টা যদি
তারা যদি ঘোষণা দিয়ে থাকে তারা যাক, তারপর দেখুক কি হয়। যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। শোনেন, তারা যে বাকশালী শেখ মুজিবের দালাল বা মুজিববাদের দালাল, সেটা আমরা কিন্তু গতকালকে দেখেছি। গতকালকে তারা হচ্ছে সবাই হচ্ছে ইনিয়ে বিনিয়ে মুজিবকে নিয়ে পোস্ট করেছে, আবেগী পোস্ট করেছে। অনেকে বলে যে দেখেন আমি তো রাজনীতি করি না, কিন্তু মুজিবকে ভালো লাগে। আমি ওদের বলতে চাই যারা আরে আরে ছাগল, মুজিবকে ভালো লাগে, মুজিবের ইতিহাস নিয়ে পড়, মুজিবের ইতিহাস জান। 72 থেকে 75 আমরাও তো সম্মান করি। এখন আমি যদি বলি যে মুজিবের একাত্তরের পূর্ববর্তী যে ভূমিকা, সেই ভূমিকার জন্য তাকে স্যালুট দেয়, কিন্তু 72 থেকে 75-এর যে শাসনামল তার জন্য তাকে জুতা পেটা করি, বাকশালী সেটা নিয়ে জুতা পেটা করি, তাহলে সেটা কিভাবে আপনারা নিবেন?
আজকের এই আয়োজন কেন? আমরা শামীম যে আপনারা যে যার গালের মধ্যে আপনারা জুতা মারছেন, ও কিন্তু অনেক জুলাই আগস্টে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করেছে, তার গালে কেন আপনারা জুতা মারছেন?
সেটা তো নিতে পারবেন না। আর হচ্ছে ভালোটা নিয়েই বলবেন, খারাপটা নিয়ে বলবেন না, এটা তো হতে পারে না। এবং একই সাথে আমরা আমি শর্টকাট বলি, সেটা হচ্ছে রেভলিউশনারি অ্যালায়েন্স থেকে বলা হয়েছে, এবং হচ্ছে আমাদের এক বড় ভাই আছে
ভাই একটু আগে আসেন, একটু আগে ব্যাকগ্রাউন্ড
আপনার তাহমিদ ভাই বলেছে যে ভারতে মানে ইতে যে
আর আবার ভাই আর তো অ্যালায়েন্স থেকে
রেভলিউশনারি অ্যালায়েন্স থেকে বলা হয়েছে, উত্তরা কেন্দ্রিক এটা একটা জুলাইয়ের একটা সংগঠন, সেই সংগঠন থেকে বলা হয়েছে যে জুলাইয়ের যে শুটিং স্পটগুলো আছে, সেই শুটিং স্পটে যদি তারা এই কালচারাল এই মানে ফ্যাসিস্ট নিয়ে কালকে পোস্ট দেওয়ার পরেও যদি তারা ক্ষমা না চায়, ক্ষমা না চাইলে তাদেরকে হচ্ছে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে বয়কটে ডাক দেওয়া হবে। এবং তারা যদি এটা অমান্য করে তারা যদি শুটিং স্পটে যায়, আমরা সেখানে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সময় কোনো ভূমিকা পালন করেন নাই?
ভাই এটা এক লাইন ওটাকে বেশি এখানে তো বলা তারা
এইটা আর কিছু
আমি আপনাকে এক কথায় বলি, মুজিবের কোনো ভূমিকা ছিল না, সোজা কথা, ঠিক আছে।
ভাই সোজা কথা ভাই এটার বিষয়।
এখন কেন ছিল না, কিভাবে ছিল না, কি করেছিল সে, এটার হচ্ছে ইতিহাসটা আপনারা ঘাটাঘাটি করেন। এই যে ঢাকা ইউনিভার্সিটিতে নাকি একটা পেপার কাটিং এর একটা ই ছিল, ক্লাব ছিল, সেই ক্লাবটা 17 বছর ওপেন করতে দেয় নাই হাসিনা। কেন দেয় নাই? সেই তৎকালীন যে ইত্তেফাক থেকে শুরু করে এবং হচ্ছে সংগ্রাম পত্রিকা, দৈনিক আজাদি, এই যে পত্রিকাগুলোর যে পেপার কাটিং, সেই পেপার কাটিং এখানে সংরক্ষিত আছে। মুজিবের যে দুঃশাসন, সেই দুঃশাসনের প্রমাণ সেখানে আছে। সেইগুলো আপনারা একটু ঘাটাঘাটি করে দেখেন।
লাইন আসেন,
আচ্ছা, আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে আপনারা যে তারকাদের হচ্ছে জুতা মারছেন, ছুরিতে জুতা মারছেন, আমরা তাদের মধ্যে অনেককেই কিন্তু দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করছে।
হ্যাঁ হ্যাঁ, বড় ভূমিকা পালন বলতে এখানে আপনি কোন কোন কাকে কাকে দেখছেন যে এরা বড় ভূমিকা পালন করেছে?
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আপনি কাউকে দেখাতে পারবেন না?
এখানে বেশ কিছু মানুষকে কিন্তু
বেশ কিছু বলতে এখানে আমি বলবো যে এখানে আপনি দেখান কাউকে যে রাহুল আনন্দরা, এরা কি আমাদের সাথে মাঠে নেমেছিল?
এখানে আমি
তারপর এই যে শাহেদ আলম, এই এখন যদি আপনি এই মনার কথা বলতে চান, এই মনা কি করেছে? মনা হচ্ছে দুই একদিন কুসুম কুসুম নেমেছিল, দুই একদিন কুসুম কুসুম নেমে ভাই রে ভাই 5 তারিখের আগে এই যে বৃহৎ জনস্রোত, এটা তো আমরা দেখতে পাই নাই। এটা তো 17 জুলাই 18 জুলাই এগুলো পাই নাই। 19 জুলাই আমরা যখন একদম নিরস্ত্রভাবে মিরপুরে আন্দোলন গড়ে তুলেছি, তখন তো এর মনারা ছিল না। তারা 5 তারিখের পরে মানে বিপ্লবী হয়েছে, আর এখন কুসুম কুসুম মুজিব প্রেম দেখাচ্ছে। এদেরকে আমি বলি এরা হচ্ছে মুজিব চোদ, এরা হাসিনা চোদ, এরা মুজিব চোদ। এজন্য এদেরকে আমরা সামাজিক এবং রাজনৈতিকভাবে এদেরকে বয়কট করার ঘোষণা দিয়েছি।
ভাই, ওই যে সাংস্কৃতিক উপদেষ্টা এবং মানে এরা যারা আছে এরা উত্তরায় যাবে বলে ইতিমধ্যে অলরেডি ঘোষণা দিয়েছে, তাহলে
হ্যাঁ,
হ্যাঁ ঘোষণা দিয়েছে,
আপনারা তাহলে আবার কেন এই ধরনের একটা যদি এই বিষয়টা যদি।
তারা যদি ঘোষণা দিয়ে থাকে তারা যাক, তারপর দেখুক কি হয়। যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে সেটার জন্য তারা দায়ী থাকবে
মানে সেটা কার্যকরটা কাদের উপর হবে? যারা ফ্যাসিস্টের দোসর ছিল তাদের উপর,
অবশ্যই। আমরা যে বললাম যে কালচারাল ফ্যাসিস্ট, এই কালচারাল ফ্যাসিস্ট বলতে এখানে তো 40, হ্যাঁ না না, কালচারাল ফ্যাসিস্ট বলতে তো আমরা এখানে যে 40 জনকে দেখাইছি এটা নয়, আরো আছে যারা মুজিবের দালালি করবে, বাকশালী মুজিবের দালালি করবে, তাদেরকে আমরা প্রতিহত করব।
হ্যাঁ কালচারাল, তার মানে এটা সবাই, এদের সাথে সবাই ইনক্লুডেড। ইনশাআল্লাহ
যেমন ধরেন এই যে মোশাররফ করিম, তারপর হচ্ছে আপনার আজমেরি হক বাদন, এরা কিন্তু যেমন হচ্ছে লাইফ বয়ের যে একজন আপনার অভিনেতা ছিল আসাদুজ্জামান ভাই, ঠিক আছে, তারা কিন্তু জুলাই আমাদের সাথে একদম সম্পূর্ণ মাঠে ছিল। ওই তারা তো মুজিব প্রেম নিয়ে তারা উতলায়া পড়ে নাই, তারা কেন পড়লো? নিশ্চয়ই তাদের পিছনে কোনো বড় এজেন্ডা আছে। আমি এখানে 3টা পয়েন্ট বলেছিলাম যে হয় এদেরকে টাকার বিনিময়ে নামানো হয়েছে, 2 কেউ সফট লিগার ছিল মনে মনে লীগকে এখনো সমর্থন করে, তারই একটা বহিঃপ্রকাশ আমরা গতকালকে দেখলাম, 3 হচ্ছে তাদেরকে জোর জবরদস্তি করে বা ভয় ভীতি দেখিয়ে তাদেরকে পোস্ট করানো হয়েছে। এখন কারা কিভাবে পোস্ট করেছে এটা দেশের গোয়েন্দা সংস্থা বের করবে, এটা আমরা বলছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে হচ্ছে যে আরশ খান, খায়রুল বাশার ওরা তো উত্তরাতে যাবে বলছে আর কি, কিন্তু আপনাদের আজকের এই কথা অনুযায়ী তারা তো আসলে যেতে ভয় পাবে, তাহলে কি শুটিং সেটগুলো বন্ধ থাকবে কিনা?
তারা ভয় কেন পাবে? তারা তারা তার মানে কি তারা ভয় তখনই পাবে যে তারা তখন যখন অন্যায় করেছে, অপরাধ করেছে। তাহলে তারা শেখ মুজিবকে বাংলাদেশের জনগণের বিপরীতে যে শেখ মুজিবের পক্ষে পোস্ট দেওয়া হয় তার অপরাধ হয়েছে, সেই অপরাধের জন্য ক্ষমা না চাইলে তো তাকে সেটার ফল তাকে ভোগ করতে হবে, জনগণ প্রতিরোধ করবে, অবশ্যই তাকে ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চাইতে হবে, ক্ষমা।
শেখ মুজিব নিয়ে কোনো আমরা বারবার বলতেছি যে 24 সংগঠিত হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন, একই সাথে মুজিববাদের পতন, মুজিববাদের পতন। আমরা বলেছি মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে তাদেরকে টাকা পয়সা দিয়ে এই পোস্টগুলো করানো হয়েছে? যদি আমি বলতে চাই শাকিব খানের ভূমিকা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেশের যখন নতুন স্বাধীনতা পেল তখন শাকিব খানের একটি পোস্ট আমরা দেখতে পেয়েছি এই নতুন বাংলাদেশ থেকে।
শোনেন আপনি, আচ্ছা আপনি কি আমাকে স্পেসিফিকলি বলতে পারবেন যে জুলাইয়ের যে আমরা 36 দিন ব্যাপী যে আন্দোলনটা করেছি, সেই আন্দোলনে সে বাংলাদেশে ছিল? বাংলাদেশে অবস্থান করে নাই, ছাত্রদের পক্ষে একটা পোস্টও দেয় নাই। কিন্তু সে দেখেন তার যে লীগের, মানে তার সে যে গুপ্ত লীগ, অনেকে গুপ্ত শিবির বলে, সে যে গুপ্ত লীগ সেটা কিন্তু গতকালকে তার খোলস বের হয়ে গেছে, তাই না? তো সেটাই আমরা বলতে চাচ্ছি যে সে হচ্ছে যদি মানে এই ধরনের কোনো কাজ করে, আমরা তাকে সামাজিকভাবে বয়কটের ডাক দিব।
আর যারা সরাসরি সম্পৃক্ত ছিল, যারা নায়িকাদের কথা যদি বলি আমরা নুসরাত ফারিয়া ধরি, অপু বিশ্বাস ধরি, তারা কিন্তু এইসব পোস্টগুলো কালকে দেয়নি। তারা কি ভয় পেয়েছে এমন কিছু?
না না, ভয় পেলে পোস্ট দিত। ভয়ে যেমন ভয়টা কাদের পক্ষ থেকে ভাই? আমাদের পক্ষ থেকে তাদের তো কোনো ভয় নাই। আমরা তাদেরকে হুমকি দিচ্ছি না, ধামকি দিচ্ছি না। ধামকি হুমকি কারা দিচ্ছে? পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আওয়ামী লীগের দোসরেরা তাদেরকে হুমকি ধামকি দিয়ে তাদেরকে পোস্ট দেওয়াচ্ছে। আমরা এটা ধারণা করছি, কতটা সত্যতা আমরা জানি না। যদি এরকম হয়ে থাকে সেটার তদন্ত হোক, বা তারা বলুক যে আমাদেরকে জোর করে পোস্ট দেওয়া হয়েছে, আমরা তাদের নিরাপত্তা দিব, আমরা বিপ্লবীরা তাদের নিরাপত্তা দিব, তারা কোথাও গেলে আমরা তাদের পক্ষে থাকবো।
আচ্ছা, সবার সঙ্গে দেখতে পাচ্ছি যে কামরুল হাসান মামুনেরও অনেক সময় ফেসবুক পোস্ট উল্টাপাল্টা থাকে আর কি, হ্যাঁ? তো সেক্ষেত্রে আসলে ওর ছবি এখানে এবং আসলে মানে আসলে ওই মানে ওই যে শাম্মী কায়সার মনা এদের সাথে মানে এটা তুলনামূলক যদি কিছু বলতেন আর কি ওরা সম্পর্কে আর কি জাস্ট।
আচ্ছা, কামরুল হাসান উনি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির একজন শিক্ষক। উনি এই আমাদের এই যে জুলাই আন্দোলন, জুলাই বিপ্লব, সেই বিপ্লবের সামনের সারিতে ছিলেন। তাকে নিয়ে আমার কোনো কমেন্ট নাই, কিন্তু সেও এখন মাঝে মধ্যে ওই তাদের ভিতরে আমি একটা বাম প্রীতি লক্ষ্য করি। সে আর একজন আছে হচ্ছে সামিনা লুৎফা, তাকেও আমরা দেখছি যে ইনিয়ে বিনিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারাই রাজনীতি করবে, আর কেউ থাকতে পারবে না। এটা তো মেনে নিতে পারি না, এটা হতেও পারে না। তো অনতিবিলম্বে তারা হচ্ছে এ ধরনের যে কার্যকলাপ এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, নইলে জনগণ তাদের প্রতিহত করবে।